গত ডিসেম্বরের 4 তারিখে আমরা আপনার বাম কাঁধের অপারেশন করেছিলাম।
জি স্যার।
অপারেশন করেছিলাম কারণ আপনার জোড়াটা অপারেশনের আগে 4বার জোড়া ছুটেছিল।
জি, জি।
প্রথমবার জোড়া ছুটেছিল ব্যাডমিন্টন খেলতে গিয়ে, তারপর অপারেশনের 1 মাস আগে লাস্ট জোড়া ছুটেছিল আপনার।
ব্যাডমিন্টন খেলতে ছুটেছে।
আমরা আপনার এখানে অপারেশন করছি 3টা ভিতরে, আমরা যেটাকে বলি লিগামেন্ট ইনজুরির জন্য ব্যাংকার্ট রিপেয়ার, তারপরে সাবস্ক্যাপুলারিস টেন্ডনটা লুজ হয়ে গেছে সেটার জন্য আমরা আসা, এবং পিছন দিকে হাড় ভেঙে গেছে তার জন্য র্যামটিসাস রিপেয়ার করছি। এখন আপনি দেখান তো এই যে 6 মাসে আপনার হাতের নড়াচড়াগুলা কতটুকু হয়েছে। দেখি সামনের দিকে হাত তোলেন, দুইটা হাত একসাথে দিলেন, দুইটা হাত একসাথে একটু নামান, তারপরে পাশের দিকে হাত তোলেন, এভাবে পাশে হাত তোলেন, ঠিক আছে নামান। তারপরে এভাবে কাঁধের পিছনে হাত নেন তো, পিছনে হাত নেন, গুড। তারপর ঘুরে যান, ঘুরে যেয়ে এই দুইটা হাত একসাথে উঠান, উপরে, উপরের দিকে না, পিঠে, পিঠে উঠান, এতটুকু উঠছে, হ্যাঁ ঠিক আছে, ঘুরে আরও উঠে, আরও উঠে একসাথে, এবার ঘুরে যান।
এই
এবার আপনি এভাবে এরকম করেন, করে কতটুকু বাইরে যায়, হ্যাঁ হ্যাঁ এভাবে করেন, দুইটা কাঁধের সাথে শরীরের সাথে কাঁধ রাখেন, ওকে।
এভাবে।
তারপরে এবার আপনি এখন ছেড়ে দেন, আবার এভাবে করেন, এই এভাবে করেন, হাতটা করে এভাবে উঠান, এভাবে উঠান, হ্যাঁ তাহলে পূর্ণ স্বাভাবিক হয়েছে। আচ্ছা এবার দেখি যে আপনার শক্তিশালী পেশিগুলা কীরকম শক্তিশালী। আমার হাতে ধাক্কা দেন, হ্যাঁ এটা হলো সুপ্রাস্পাইনাস মাসেলের শক্তিশালী। তারপরে এটা এভাবে ধাক্কা দিবেন, দেন আমার হাতে ধাক্কা দেন, এটা হলো ইনফ্রাস্পাইনাটাস মাসেল। তারপরে ভিতরে টান দেন, এটা হলো সাবস্ক্যাপুলারিস মাসেল শক্তিশালী হয়েছে। এবং আপনি দেখি এভাবে ঘুরান তো হাত, ঘুরান তো হাত, হ্যাঁ তাহলে পুরা ঘোরাটা আসছে। আচ্ছা আপনার এখন কোনো অসুবিধা?
এখন অসুবিধা হয় না। মাঝে মধ্যে হয়তোবা দেখা গেছে যে ব্যায়াম করলে একটু ওই যে জায়গায় অপারেশনের পেইন গুলো আছে ওগুলো একটু, হ্যাঁ, হ্যাঁ।
ওই তো ওখানের মধ্যে একটু পেন পেন করে, তাই না? আচ্ছা আপনি কি ভারী ওজন তোলা শুরু করছেন?
৫ কেজির মতো হয়েছে।
5 কেজি ওজন তোলেন, এই 6 মাস হয়েছে।